আল্লাহ তাআলা তার নবী হযরত ইউনুস আলাইহিসসালামকে নিনাওয়াহ নামক এক জাতির কাছে পাঠান। নিনাওয়াহ ছিল আশুরের একটি প্রাচীন শহর, যা বর্তমানে ইরাকের মসুল শহরের কাছে অবস্থিত। নিনাওয়াহ জাতির মানুষরা মূর্তি পূজা করত এবং তারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত না। তারা অত্যাচার এবং পাপাচারে সবসময় লিপ্ত থাকত। হযরত ইউনুস আলাইহিসসালাম নিনাওয়াবাসীদের আল্লাহর পথে ডাকলেন। তিনি তাদেরকে আল্লাহর আদেশ পালন করার এবং তার কাছে তওবা করার জন্য আহ্বান জানান। হযরত ইউনুস আলাইহিসসালাম তাদের কাছে যেয়ে বলল, হে নিনাওয়ার বাসিন্দারা, আল্লাহর একত্বর উপর ঈমান আনো, তার আদেশ পালন করো, তিনি তোমাদের ক্ষমা করবেন। তোমরা যা করছো তা ভুল। কিন্তু নিনাওয়ার লোকজনেরা তাকে উপহাস করে বলল,
তুমি কি আমাদের উপদেশ দিচ্ছ? তুমি কি যে তোমার কথা আমরা শুনব? তুমি কে যে তোমার কথা আমরা শুনব?
হযরত ইউনুস আলাইহিসসালাম বলল, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। তোমাদের সত্যের পথে প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন। এবং তিনি হেদায়েতের পথ প্রদর্শন করলেন, ঈমান ও সৎকর্মের প্রতি সবাইকে আহ্বান করলেন, আখেরাতের বিষয়ে সতর্ক করলেন, সবাইকে জাহান্নামের কঠিন আযাবের কথা বললেন, জান্নাতের নিয়ামত সম্পর্কে সবাইকে শোনালেন। কিন্তু নিনাওয়াহ নামক জাতির মানুষরা হযরত ইউনুস আলাইহিসসালাম এত কিছু শোনানোর পরও কিছু সংখ্যক মানুষ ছাড়া বেশিরভাগ মানুষই তার কথা অমান্য করল। তারা ইউনুস আলাইহিসসালামের কথা না মেনে আগের মতোই মূর্তি পূজা এবং পাপ কাজে লিপ্ত থাকত। নিনাওয়া জাতির লোকেরা যখন হযরত ইউনুস আলাইহিসসালামের আহ্বানে সাড়া দিল না, তখন ইউনুস আলাইহিসসালাম তাদের ঈমান সম্পর্কে কিছুটা হতাশ হয়ে পড়লেন। তারপর তিনি সবাইকে জানালেন, তোমরা যদি আল্লাহর আদেশ না মানো তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর আযাব নাজিল করবে। তাদেরকে এত কিছু বলার পরও তারা যখন তার কথা শুনল না, তখন ইউনুস আলাইহিসসালাম অন্য এক জাতির কাছে আল্লাহ তাআলার বাণী প্রচারের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি নিনাওয়া জাতির কাছে ধৈর্য হারা হয়ে অন্য এক জাতির কাছে যেয়ে আল্লাহর বাণী পৌঁছানোর চিন্তা করলেন। তাই ইউনুস আলাইহিসসালাম তাদের ঈমান সম্পর্কে কিছুটা হতাশ হয়ে পড়লেন এবং 3 দিনের মধ্যে আল্লাহর আযাব তাদের উপর আসবে ঘোষণা দিয়ে তিনি এলাকা ছেড়ে চলে গেলেন। তিনি নিনাওয়া শহরের লোকদের প্রতি বিরক্ত হয়ে পড়েছিলেন এবং তাদের তওবার জন্য অপেক্ষা না করেই তিনি শহর ত্যাগ করেছিলেন।
কিন্তু এলাকা ছাড়ার ক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষা করেননি। এভাবে আল্লাহর নির্দেশ অপেক্ষা না করে নিজ উদ্যোগে বের হওয়াটা গুনাহ ছিল না, কিন্তু নবুয়তের শানের পরিপন্থী ছিল, যা আল্লাহর পছন্দ হয়নি। আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন ছোটখাটো ভুলেরও বড় ধরপাকড় করেন। তারপর হযরত ইউনুস আলাইহিসসালাম এলাকা পরিত্যাগ করার পর লোকজন উপলব্ধি করল যে এবার নিশ্চিত আল্লাহর আযাব চলে আসবে। যখন ইউনুস আলাইহিসসালাম তাদের কাছ থেকে চলে গেলেন, তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাবের জন্য কালো মেঘ এসে পুরো আকাশ ভরে গেল। তখন তারা ভয় পেয়ে গেল এবং বলল, এই মেঘ মনে হয় আমাদের উপর পড়বে। তখন তাদের একজন বলল,
তোমরা কি জানো না যে ইউনুস আলাইহিসসালাম তোমাদের কাছ থেকে চলে গেছেন? তোমরা যদি আল্লাহর কাছে তওবা করো তাহলে হয়তো তিনি তোমাদের উপর থেকে এই আযাব সরিয়ে নেবেন।
তাই তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করল, লোকালয় ছেড়ে বন বাদরের দিকে চলে গেল এবং তারা গবাদি পশু ও শিশুদেরও সঙ্গে নিল। সেখানে সবাই আল্লাহর কাছে আশ্রয় ও ক্ষমা প্রার্থনা করল। আর তাদের খাঁটি তওবা ও কাকতি মিনতির কারণে আল্লাহ তাদের উপর থেকে আযাব সরিয়ে নেন। এদিকে এলাকা পরিত্যাগের পর হযরত ইউনুস আলাইহিসসালাম মনে করেছিলেন তার সম্প্রদায় হয়তো আল্লাহর আযাবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু তিনি কল্পনাও করতে পারেননি যে তারা তওবা করে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে। ফলে তিনি যখন জানতে পারলেন তারা সবাই ঈমান নিয়ে এসেছে, একদিকে তিনি আশ্চর্য হলেন, অন্যদিকে তিনি অনেক ভয় পেলেন। তার ভয় পাবার কারণ ছিল, তিনি তাদের বলেছিলেন 3 দিনের মধ্যে আল্লাহর আযাব আসবে, কিন্তু তাদের দোয়ার কারণে সেই আযাব সরে গেছে। তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে হত্যা করতে পারে। তৎকালে মিথ্যা বলার শাস্তি ছিল হত্যা। এই শঙ্কায় তিনি স্বদেশে না ফিরে দূর দেশে হিজরতের ইচ্ছা করলেন। দূর দেশে হিজরতের ইচ্ছায় মানুষ বোঝায় একটি নৌকায় তিনি চড়ে বসলেন। কিন্তু নৌকা মাঝ নদীতে যখন পৌঁছালো, তখন প্রচণ্ড বেগে ঝড় তুফান শুরু হলো। বিশাল বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার অবস্থায় চলে গেল। অবস্থা বেগতিক দেখে মাঝিরা বলল, আল্লাহ আমাদের রক্ষা করুন, এই ঝড় থামার কোনো নাম নেই।
জাহাজটি আরো বেশি ঝুঁকিতে পড়ছে।
তাহলে আমরা কি ডুবে যাব? না না, আল্লাহ আমাদের রক্ষা করবে। সবাই শান্ত থাকুন। আমরা গোটা জাহাজের লোককে একত্রিত করব এবং আল্লাহর ইচ্ছা জানার জন্য লটারি দেব। তারপর জাহাজের সকল লোক একত্রিত হল। মাঝিদের বিশ্বাস ছিল কোনো অন্যায় কাজ করে কেউ নৌকায় আরোহণ করলে এমন পরিস্থিতি তৈরি হয়।
তারপর তারা বলল, এমন কেউ থাকলে তাকে নদী থেকে ফেলে দিতে হবে, তাহলে অন্য যাত্রীরা বিপদ থেকে রক্ষা পাবে। তখন যাত্রীদের মধ্যে লটারি দেওয়া হলো, যার নাম লটারিতে উঠবে তাকে পানিতে ফেলে দেওয়া হবে। তখন প্রথমবারই হযরত ইউনুস আলাইহিসসালামের নাম এলো। মাঝিরা হযরত ইউনুস আলাইহিসসালামের নাম দেখে পুনরায় আবার লটারি করার সিদ্ধান্ত নিলেন, কারণ তারাও তাকে নৌকা থেকে ফেলে দিতে চাচ্ছিল না। এবং এর পরের বার যখন লটারি করা হলো, এর পরের বারও হযরত ইউনুস আলাইহিসসালামের নামই আসলো। এভাবে তিনবার লটারি করা হলো এবং প্রতিবারই হযরত ইউনুস আলাইহিসসালামের নাম বেরিয়ে এলো। তাই হযরত ইউনুস আলাইহিসসালাম স্ব ইচ্ছায় নদীতে ঝাঁপিয়ে পড়লেন। ইতিমধ্যে আল্লাহর ইচ্ছায় একটি বিশাল দেহি মাছ এসে হযরত ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলে। সেই মাছের প্রতি আল্লাহর নির্দেশ ছিল হযরত ইউনুস আলাইহিসসালামের শরীরের যেন কোনো ক্ষতি না হয়, সে তার খাদ্য নয়, তার কিছুদিনের বন্দিখানা মাত্র। তারপর হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের ভেতরে প্রবেশের পর তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, ক্ষমা প্রার্থনা করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই, আপনি চিরপবিত্র, নিশ্চয়ই আমি নিজের উপর জুলুম করে ফেলেছি। হযরত ইউনুস আলাইহিসসালাম তার ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তার তওবা ছিল খুবই আন্তরিক এবং পূর্ণ অনুতাপপূর্ণ। তিনি জানতেন যে আল্লাহ পরম দয়ালু এবং ক্ষমাশীল। তিনি আল্লাহর রহমতের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছিলেন এবং ভবিষ্যতে আল্লাহর আদেশ অমান্য না করার প্রতিজ্ঞা করেছিলেন। এভাবে 3 দিন 3 রাত তিনি আল্লাহর কাছে নিজের ভুলের জন্য তওবা করেছিলেন এবং 3 দিন 3 রাত আল্লাহর জিকিরে মশগুল ছিলেন। তারপর আল্লাহ তাআলা তার নবীর প্রার্থনা গ্রহণ করলেন এবং তাকে ক্ষমা করলেন। তারপর অলৌকিকভাবে মাছটি হযরত ইউনুস আলাইহিসসালামকে নিরাপদে একটি শুকনো তীরে নিয়ে গেল। তিনি খুব দুর্বল কিন্তু জীবিত অবস্থায় মাছের পেট থেকে বের হয়ে আসলেন। তিনি এই পরীক্ষা থেকে নতুন করে ঈমানের অনুভূতি নিয়ে উঠে আসলেন। আল্লাহ তাআলা তার দোয়ার বরকতের কারণে মাছের পেট থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দেন এবং পরবর্তীতে আল্লাহ তাআলা তার শারীরিক সুস্থতার জন্য লতা বিশিষ্ট গাছ উদ্গত করেন। তারপর হযরত ইউনুস আলাইহিসসালাম আবারও আল্লাহর নির্দেশে নিনোয়া জাতির কাছে গিয়েছিলেন এবং তাদেরকে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করার আহ্বান জানান। পরবর্তীতে তার প্রচারণার ফলে নিনোয়া জাতির অধিকাংশ মানুষ আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে। ফলে আল্লাহ তাআলা তাদের উপর থেকে শাস্তি তুলে নিয়ে তাদের পাপের শাস্তি না দিয়ে তাদেরকে দুনিয়ায় সুখ ভোগ করার সুযোগ দিয়েছিলেন।
হযরত ইউনুস আলাইহিসসালামের ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং তার আশ্রয় কামনা করা। হাদিস শরীফে আছে, যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে কেউ যদি লা ইলাহা ইল্লা আনতা সুবহানা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়াটি পড়ে, তবে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করেন এবং বিপদ থেকে তাকে রক্ষা করেন। কঠিন পরিস্থিতিতেও আল্লাহর রহমতের আশা আমাদের রাখতে হবে। হযরত ইউনুস আলাইহিসসালাম যখন গভীর সমুদ্রের মধ্যে মাছের পেটে আটকা পড়েছিলেন, তখনও তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহর উপর আস্থা রেখেছিলেন। তাই আমাদের উচিত সকল পরিস্থিতিতেই আল্লাহর উপর আস্থা রাখা এবং তার কাছে দোয়া প্রার্থনা করা। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক দোয়াগুলো কবুল করে নিক, আমিন। আপনারা যদি এই কাহিনী থেকে কোনো শিক্ষা লাভ করে থাকেন তাহলে কমেন্টে জানান। এছাড়াও যদি ইসলামিক কাহিনী সম্পর্কে আরো জানতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।